নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करते हैं आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने नारियल का laddu बनाया है गुड़ से, वही आप लोगों के साथ शेयर कर रही हूँ। এখানে আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। নারকেলের laddu আমাদের প্রত্যেকের বাড়িতে হয়, আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছিলাম। এবার এই গুড়টাকে আমি গ্রেট করে নেব। তো গুড়টাকে ছোট ছোট টুকরোও করানো যেতে পারে, যেভাবে শিলনোড়াতেও করা যায়। তো এখানে আমি গ্রেট করে নিচ্ছি। পুরো গুড়টা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি মেপে নেব। মানে এইভাবে মেপে করলে কিন্তু একদম সঠিক নারকেল নাড়ুটা হবে। তিন কাপ আমার গ্রেট করা নারকেল হলো, আর এক কাপ আমি গুড় দিয়ে দিলাম। এবার ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে এটাকে মেখে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াইটাকে আমি বসিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে অনবরত এটাকে নেড়ে যেতে হবে। আস্তে আস্তে কিন্তু নারকেলের কালারটাও চেঞ্জ হবে, গুড়টা সব নারকেলের ভেতরে ঢুকে যাবে, মানে মিষ্টি হয়ে যাবে। নারকেলের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। मीडियम फ्लेम में इसको हम कंटिन्यू चलाते रहेंगे। তো গুড়টা পুরোটাই মেল্ট হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি four table spoon powder milk add করে দেবো। তারপরে ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নেব। পাউডার মিল্কটা দিলে কিন্তু নারকেল লাড্ডুর টেস্টটা অনেকটা বেড়ে যায়। আপনারা কে কে এইভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার বানাবার পদ্ধতি আলাদা, তো আমি এভাবেই বানিয়েছি। এবার আস্তে আস্তে এটাকে আমি নাড়াতে থাকবো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করলে, গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকতে পারে। তো এবার একটু হাতে করে নিয়ে দেখে নেব এটা পাকানো যাচ্ছে কি না। তো এবার কিন্তু এটা পাকানো যাচ্ছে। এখন গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। আর এর মধ্যে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণেই দিলাম। এখানে আমি খেজুর পাটালি গুড় ইউজ করেছি, তো ওর একটা আলাদাই সেন্ট থাকে, ওই জন্য আমি এলাচ গুঁড়োটা খুবই কম দিলাম। এটা কিন্তু মানে নর্মাল আখের গুড় বা ভেলি গুঁড়ো হতে পারে। এবার হালকা ঠান্ডা হওয়ার পর এটাকে আমি নাড়ুর শেপ দিয়ে দেবো। আপনারা ছোট বড় যেরকম পছন্দ সেই অনুযায়ী দিতে পারেন। হালকা ठंडा होने के बाद इसको हम laddu का शेप दे देंगे। और इसमें तेल घी कुछ भी ज़रूरत नहीं होगा, क्योंकि नारियल का अपना तेल होता है।
তো এইভাবে আমি সব কটাকে বানিয়ে নিচ্ছি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আমার তো গুড়ের নাড়ুটাই বেশি পছন্দ। এখানে আমি ওপর থেকে একটু কাজু দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। আমার তৈরি হয়ে গেল নারকেলের laddu. এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। ইস তরহ সে ট্রাই একবার ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।